পুকুর ভরাট নিয়ে যখন রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করা ব্যবস্থা নিচ্ছে সেই নিয়ম মেনে এদিন দেখা গেল মালদহের হবিপুর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক স্বপন সহ অন্যান্য আধিকারিকরা এদিন রাইস মিল হাট এলাকা থেকে শুরু করে হবিপুর ব্লকের বিভিন্ন জায়গায় পোস্টার লাগিয়ে বিজ্ঞপ্তি দিতে সেই পোস্টারে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ ভূমি ও ভূমি সংস্কার আইন উনিশশো পঞ্চান্ন চার ধারা এবং পশ্চিমবঙ্গ অভ্যন্তরীণ মৎস্য আইন উনিশশো তিরানব্বই সতেরো ক ধারা অনুযায়ী জলাভূমি ভরাট আইনত দণ্ডনীয় অপরাধ ও কঠোর শাস্তি যোগ্য এমনই পোস্টার লাগানো হচ্ছে জেলা প্রশাসন তরফে তথা হবিপুর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের তরফে আমাদের উদ্বোধন কর্তৃপক্ষের নির্দেশে মানুষকে পুকুর ভরাটের বিরুদ্ধে সচেতন করার জন্য আমরা হরিপুর ব্লকের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় পুকুর যেখানে আছে যেমন আমরা এখন বর্তমান হরিপুর হাটের তাইজমিন হাটের এখানে আছি আপনারা দেখছেন যে একটা ফ্লেট এখানে আমরা গিয়েছি যাতে লেখা আছে পশ্চিমবঙ্গ ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের ভূমি সংস্কার আইন উনিশশো পঞ্চান্নের চারের ধার ফোরটি ধারা এবং পশ্চিমবঙ্গ অভ্যন্ত সংসদের আইন উনিশশো তিরানব্বই ঘর ক্লাস সেভেনটি নিয়ে ধারা অনুযায়ী আইনত দণ্ডনীয় অপরাধ ও কঠোর শাস্তিযোগী এই ধরনের আমরা বিভিন্ন জায়গায় দিচ্ছি যাতে মানুষের মধ্যে সচেতন হয় যে পুকুর ভরাট করা আইনত দণ্ডনীয় অপরাধ পুকুর ভরাট করলে শাস্তি হয় এবং কোনো অঞ্চলে যদি এই ধরনের পুকুর ভরাটের খবর আমরা পাই বা আমাদের জনগণকে বলছি যে আমাদের খবর দেওয়া হোক আমরা সঙ্গে সেখানে গিয়ে আমিপুর ব্লক প্রশাসনের পক্ষ থেকে যথাযোগ্য শাস্তিমূলক আইনি ব্যবস্থা তার বিরুদ্ধে গ্রহণ করা হবে এবং পুকুরটাকে আবার পুনরাব্যবস্থায় ফেরত নিয়ে আসা হবে এটা আমরা পদ্মপরিকার অনেকগুলো পুকুর আমরা এইভাবে তার পূর্ব ব্যবস্থায় ফেরত নিয়ে এসেছি এবং আমার ধার মত অনুযায়ী সম্ভবত মালদা ডিস্ট্রিক্টের হৈপুর ব্লকে এটাই প্রথম উদ্যোগ যেটা বিভিন্ন জায়গায় বোর্ড ফ্লেক্স এবং লিব্রেটের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে যে পুকুর ভরাট করা আইনত দ্বন্দ্ব অপরাধ পুকুর ভরাট করলে কঠোরতম শাস্তি হয় এবং তারা যদি কোথাও পুকুর ভরাট করতে দেখে সঙ্গে সঙ্গে হহিদপুর ব্লকে আমার সাথে অর্থাৎ বিএলয় সাহেবের সাথে যোগাযোগ করুক আমরা তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব যিনি পুকুর ভরাট করছেন এবং যিনি পুকুর ভরাট করাচ্ছেন প্রত্যেকের বিরুদ্ধে যথেষ্ট আইন কঠোরতম আইনি সাজা বা কঠোরতম আইনি ব্যবস্থা নেব সুতরাং লোকে যাতে পুকুর ভরাট না করে এই ধরনের অভিযান এই ধরনের প্রচার আমাদের সবসময় চলতে থাকবে যাতে ওইপুরেও পরবর্তীকালে কখনো একটা পুকুর ভরে না হয় বা কোনো জলজমি বা কোনো জলাশয় কেউ ভরাট করতে না পারে বা ভরাট না হয় মালদাও থেকে দেবাশিস পালের রিপোর্ট আনন্দ বার্তা